কেপিপির পুরনো পার্টি অফিস ভেঙে নতুন করে গড়ে তোলার উদ্যোগ নিল রামসাই অঞ্চল কেপিপি নেতৃত্ব। শুক্রবার কেপিপির রামসাই অঞ্চল কমিটির সকল নেতৃত্বগণ সবাই মিলে পানবাড়ি বাজারের কেপিপি পুরনো পার্টি অফিস ভেঙে পরিষ্কার করেন। শীঘ্রই নতুন নির্মাণ কাজ শুরু করবে বলে জানান। কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি ও কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেড আলাদা হলেও উল্লেখযোগ্যভাবে এদিন দুই দলের নেতৃত্ব মিলে এ কাজে যোগদান করেন। জানা যায়, দীর্ঘদিন থেকে ব্লকের একমাত্র পার্টি অফিস বেহাল অবস্থায় পড়েছিল। সেই পার্টি অফিসকে নতুন করে গড়ে তোলার কাজ শুরু করলেন এবং 2026 সালের নির্বাচনের আগে পুনরায় সংগঠনকে মজবুত করে গড়ে তোলার জন্য কাজ করবেন বলে জানান সংগঠনের নেতৃত্বরা। এ বিষয়ে সংগঠনের নেতারা কি বললেন শুনুন। ময়নাগুড়ি থেকে হরিশঙ্কর রায়ের রিপোর্ট, উত্তরের খবর 24x7।
দাদা, আজি কি করলেন তোমা?
আজিকার উদ্দেশ্যটা হইল যে আমার কেপি পার্টির দীর্ঘদিনের যে পার্টি অফিসটা, পার্টি অফিসের প্রতিষ্ঠাতা মুই ছিনু, মোর নাম ধীরেন রায়। দীর্ঘদিনে মুই আগে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি কেপি যেদিন একটাই ছিল, সেদিনকার মুই ময়নাগুড়ি ব্লক প্রেসিডেন্ট। সেই দিন 1996 সন থেকে এই দল সৃষ্টি হয়। সেদিন তারপরের থেকে এই কামতাপুর পার্টি অফিস স্থাপন করা হয়। তো পার্টি অফিসের কাজ আমরা আগামী দিনে পাকাপোক্ত করিবার জন্য আমরা এই আজিকার কাজ শুরু করছি। পুরোনা পার্টি অফিসটা ভাঙিয়ে নতুন করে আরও নির্মাণ করিমু দোতলা, যাতে আমরা এটা পাকাপোক্তভাবে ঘর করির পারি পার্টি অফিস, যার জন্য আজিকার এই কাজ শুরু করছি। এই জন্য মুই রামসাই অঞ্চল এবং গোটা ময়নাগুড়ি ব্লকের আমার কামতাপুরি দরদি ভাই, দাদা, কাকা সবাইকে মধ্যে মোর আতুস থাকিবে যে এই পার্টি অফিসের নির্মাণের জন্য সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এটা মোর মানে পক্ষ থেকে আবদার আর আতুস থাকিবে।
যদি কার উদ্যোগে করলেন এটা আজি?
আজিকার এই রামসাই অঞ্চল কমিটির উদ্যোগে কাজ করা হচ্ছে, কিন্তু এটা জেলা পার্টি না, ব্লক পার্টি অফিস করা হবে।
তোমার নাম, তোমার পরিচয়?
মোর নাম হচ্ছে ধীরেন রায়। মুই তো দীর্ঘ প্রাক্তন কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির প্রেসিডেন্ট ছিনু। মোর নাম ধীরেন রায়।
করলেন।
আজি আমার এই ময়নাগুড়ি ব্লকের রামসাই অঞ্চলের পানবাড়ি হাটত যে আমার যে দীর্ঘদিনের একটা পার্টি অফিস ছিল, সেই পার্টি অফিসটা পুনর্নির্মাণের জন্য আমরা আজ পুরোনো পার্টি অফিসটা ভাঙি দিয়া মানে কাজকর্ম শুরু করেছি।
আচ্ছা, মানে এই বিষয়ে কি কবেন?
তো আমরা এটা ওই দুই কেপিপির যৌথ কমিটির, জেলা কমিটির গড়িয়া, তো আমরা চামো আর কি সবাই যাতে এই পার্টি অফিসটার কাজটা আমরা খুব দ্রুত করি পারি, যাতে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, সেই আশা রাখিয়ে আজকের এই।
আচ্ছা, ধন্যবাদ।